আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার আট নম্বর স্টুডেন্ট কত ডলার ইনকাম করলো এবং কিভাবে উইথড্র দিল এবং সে কত কত ইনকাম করেছে, কত দিনে কত ডলার ইনকাম করেছে, এই রিভিউ আমার স্টুডেন্ট স্ক্রিন শেয়ার করে তার প্রোফাইল এবং তার ল্যাপটপ বা তার মোবাইল থেকে সে সরাসরি লাইভ দেখাবে। ইনশাল্লাহ আমরা সরাসরি লাইভ দেখব এবং হচ্ছে তার কাজের অগ্রগতি কেমন আমরা তার নিজের মুখেই শুনবো। এখন আমরা কথা না বাড়িয়ে সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি।
তারপর ভাই কি অবস্থা বলুন তো ভাই, কাজ কাম কেমন করতে?
এই ভালো আছেন ভাই?
এই তো ভাইয়া, কেমন আছেন?
এই তো আছি মোটামুটি। কাজ সুন্দর হচ্ছে ভাই, কাজ খুব সুন্দর হচ্ছে।
আচ্ছা
আমি তো আমি দেখাচ্ছি স্ক্রিনে সরাসরি।
আচ্ছা, আহ, এই অ্যাকাউন্টে আপনি হচ্ছে বিশটা সার্ভে কমপ্লিট করেছেন তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
আঠারো ডলার একুশ সেন্ট হয়েছে। আরেকটা অ্যাকাউন্টে কত হয়েছে?
নব্বই হয়েছে। কাজ করে নেই ওটা ভাই, কাজ করলে ভালোই আসতো।
আচ্ছা, এখন হচ্ছে যে আ- আপনি এই প্রোফাইলে ইনকাম করেছেন আঠারো ডলার, বিশটা সার্ভে কমপ্লিট করেছেন। আর আপনি তো পড়াশোনা করেন, ইউনিভার্সিটিতে পড়েন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ব্যস্ততার কারণে মনে হয় আপনি ঠিক ঠিকঠাক মতো কাজ করতে পারেন নাই। তো যাই হোক, এখন আমরা আহ, আপনার আপাতত উইড্রোটা শিখে ফেলেন, উইড্রো এর পরে দিয়ে নিবেন। হ্যাঁ, রিডেম মাই পয়েন্টে যান। আচ্ছা ওকে, এখন হচ্ছে যে যে পেমেন্টটাই করবেন, ওই যে দেখেন লেখা আছে যে ভার্চুয়াল মাস্টার কার্ড। হ্যাঁ ভার্চুয়াল, হ্যাঁ হ্যাঁ ওইটাতে ক্লিক করেন।
এটা না,
তারপর ওই যে দেখেন অ্যাকাউন্ট পনেরো ডলার দেন ওখানে, পনেরো ডলার। এখন রিডেমে ক্লিক করেন।
ভার্চুয়াল মাস্টার কার্ড পনেরো ডলার।
হ্যাঁ পনেরো ডলার রিডেম।
আমার কিন্তু আরেকটা জিনিস এক ইয়ে, আমার ওই মাইক্রোসফট অ্যাকাউন্টটা লক হয়ে আছে ভাই।
আচ্ছা ওটা সমস্যা নেই, ছাড়াই দিব ভাইজান, টেনশন নিয়ে না।
আচ্ছা, জি, পনেরো ডলার রিডিম দিলাম তাহলে।
হ্যাঁ রিডেম, হ্যাঁ রিডেম দেখেন, রিডেম সাকসেসফুল, রিকোয়েস্ট সাকসেসফুল হয়েছে। এখন আপনি এক উপরে যান, একটু উপরে যান, এই যে রিডেমশন ডিটেলসে ক্লিক করেন।
হ্যাঁ হ্যাঁ, দেখ।
হ্যাঁ একটু ওয়েট করেন। হ্যাঁ দেখেন এই যে আপনি যে হ্যাঁ আহ, এখানে পেন্ডিং লেখা আছে না ভাই, প্রথম পেমেন্টে একটু সময় লাগবে, আপনার ওখানে অ্যাপ্রুভ চলে আসবে।
হুম হুম,
আর আপনার যে মেইলটা আছে, মেইলের হচ্ছে ভার্চুয়াল কার্ড তারা দিয়ে দিবে। কথা বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, ওই মেইলটা লক হয়েছে ভাই, ওটা ঠিক করতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ ওইটা আহ, ওইটা আমি নাজমুল ভাইকে বলে দিব নি, আপনাকে ঠিক করে দিব, কোনো সমস্যা নেই, প্যারা নাই। আরেকটা বিষয় হচ্ছে যে যেহেতু দুইটা অ্যাকাউন্ট নিয়েছেন ভাইজান, আপনার কাজ দেখে আমি সন্তুষ্ট। আপনার আপনি
না ভাই, আমার ইয়ে আছে, মানে দুইটা না, এখানে আমার টোটাল দশটা অ্যাকাউন্টে, দশ বারোটা অ্যাকাউন্টে কাজ করবো, মানে উইথড্র টিউড্র সব কিছু ঠিকঠাক থাকলে আরো অ্যাকাউন্ট একবারে দশটা অ্যাকাউন্ট অর্ডার দিয়ে দেবো আপনার কাছ থেকে।
আচ্ছা তা সমস্যা নাই।